নতুন করে জনগণের মাঝে কেন উত্তেজনা ছড়াচ্ছেন? কেন ছড়াচ্ছেন? আমরা তো উত্তেজনা চাই না। এমনি জিনিসপত্রের দাম কমে নাই, বিদ্যুৎ, পানি, গ্যাসের দাম কমে নাই। মানুষের আজকে কি অবস্থা, খেটে খাওয়া মানুষের, মধ্যবিত্ত মানুষের। চাঁদাবাজির কথা বলেন, সরকারে কে আছে? সরকারে কারা আছে? আপনারা আছেন সরকারে, আপনারা কেন চাঁদাবাজি বন্ধ করতে পারেন না? কেন সিন্ডিকেট ভাঙতে পারেন না? কারে দোষ দেন? বিএনপি তো ক্ষমতায় নাই, খালি বিএনপি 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 করেন। যদি নাই পারেন, এর জন্যই তো বলছি, না পারলেও বিএনপি ক্ষমতা চায় না, বিএনপি নির্বাচন চায়। কারণ আমরা জানি এই দেশ পরিচালনার জন্য বিএনপি একমাত্র সরকার যে জনগণের পক্ষে দেশ পরিচালনা করতে পারে। এই কারণেই নতুন করে ষড়যন্ত্র হচ্ছে দেশ এবং বিদেশে, যাতে বিএনপি কোনোভাবে ক্ষমতায় না আসতে পারে। কেন? ভয়টা কি? কারা ভয় পান? কারণ যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে তো ইচ্ছা মাফিক আমার দেশে অন্যরা চাকরি করতে পারবে না। এই দেশটাকে অন্য দেশের রাজত্ব বানানো যাবে না। ইচ্ছা হলো যখন তখন যে আইন ফরমান জারি করে দিলাম সেটা হবে না। সে কারণেই তো বিএনপিকে ভয় পান। বিএনপিকে কারা ভয় পায় এটা আজকে দেশের জনগণকে চিন্তা করতে হবে। বিএনপিকে কারা ভয় পায়? যারা স্বাধীনতার মূল যে বিষয় সেটাকে বাস্তবায়ন হতে দিতে চান না, তারাই আজকে বিএনপিকে ভয় পায়। যারা গণতন্ত্র চান না, একদলীয় শাসন চান, যারা গণতন্ত্র চান না, যারা বিজাতীয় শাসন চান, তারাই বিএনপিকে ভয় পান। বিএনপি জনগণের দল, বিএনপি জনগণের সাথে আছে। এই কারণেই বিএনপির নেতা তারেক রহমান বলার সাহস রাখে, বলার সাহস রাখে, যাদেরকে নিয়ে আন্দোলন করেছি তাদেরকে নিয়ে নির্বাচন করব, তাদেরকে নিয়ে এই সরকার গঠন করব। এটা সাহস থাকা লাগে। সেই কারণে আমরা কোন ক্ষুদ্র চিন্তায় বিশ্বাস করি না। দেশটাকে জাহান্নাম বানায় দিছেন, দেশের সবকিছু ধ্বংস হয়ে গেছে। এই ধ্বংসস্তূপ থেকে এই দেশকে উদ্ধার করতে হলে জাতীয় ঐক্যের কোনো বিকল্প নাই। ঐক্য বিনষ্ট করবেন না, ঐক্য সরায় রাখেন। ঐক্য নষ্ট হয়েছিল বলেই ৭৫-এর পরে আবার আওয়ামী লীগ ক্ষমতা আসতে পেরেছিল। নাহলে এই দেশের জনগণ আওয়ামী লীগকে ভোট দিয়ে ক্ষমতায় আনে নাই। তাই ভাইয়ের আমার, ওই নির্বাচন দেরি করে আবার ওই আওয়ামী লীগকে আনার জন্য কোনো ষড়যন্ত্র করেন না। ওই আধিপত্যবাদের শক্তির পক্ষের শক্তিকে ক্ষমতায় আনার জন্য কোনো ষড়যন্ত্র লিপ্ত হয়েন না। আর ক্ষমতার লোভ যাতে না হয়, ক্ষমতার লোভে পড়েন না। লোভে মৃত্যু, পাপে মৃত্যু, লোভে মৃত্যু। ওই লোভ করছিল বলে শেখ হাসিনা এক শাড়ি পয়রা ওই গণভবনের পিছনের দরজা দিয়া পালাইতে হয়েছে। বাংলাদেশটা অত সহজ না, খুব সহজ আবার খুব কঠিন। এই বাংলাদেশের মানুষ এমনি মনটা খুব নরম, আবার মনটা কঠিন। তো সেই কারণেই এই সমস্ত মানুষকে নিয়ে হেলাফেলা করেন না। মানুষ কারো কেনা গোলাম না, এই কথাটা মনে রাখবেন। মানুষের স্বার্থের বিরুদ্ধে যে কেউ বাংলাদেশে টিকে থাকতে পারে নাই। তাই আজকে বলবো, দেশকে রক্ষা করতে হলে, দেশের মানুষকে রক্ষা করতে হলে, গণতন্ত্রকে রক্ষা করতে হলে, স্বাধীনতাকে রক্ষা করতে হলে অতি দ্রুত নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই। নির্বাচনে আল্লাহর হস্তে ভয় পায়েন না, ভয় পায়েন না, কারণ জনগণ তো ভোট দিবে, জনগণের ভয় পান কেন? আমি এইটাই বুঝি না। আমরা তো বলি নাই বিএনপির ক্ষমতা দিয়ে দেন, দেশ চালাইতে পারতেছেন না বিএনপিরে দিয়ে দেন, আমরা এইটা বলি নাই। জনগণ ভোট দিবে, সেটার মধ্যে হাসিনা ভয় পাইতো, যেহেতু হাসিনা এই দেশের জনগণের উপর তার আস্থা নাই, সেই কারণে সে ভয় পাইতো। তাহলে আপনাদের ভয় কিসের? আর এই ইন্টেরিয়াম গভর্নমেন্ট, আজকে ডক্টর ইউনূস, আপনি তো আর প্রধানমন্ত্রী হবেন না, তাহলে আপনার কিসের ভয়?
এই সরকারের যারা উপদেষ্টা আছেন, আপনারা তো নির্বাচন করতে পারবেন না, তাহলে আপনাদের ভয় কিসের? আর আপনারা যদি এই কয় মাসে অন্যায় অত্যাচার না করে থাকেন, তাহলে তো ভবিষ্যতের আপনাদের বিচারের মুখোমুখি হইতে হবে না, তাহলে আপনাদের ভয় কিসের? আচ্ছা বুঝি না আপনাদের ভয়টা কিসের? দেশ নিয়ে ভয় পান, এটা দেশের মানুষ ঠিক করবে, দেশ মানুষ ঠিক করবে। খারাপ মানুষ নির্বাচিত হবে কিনা সেটা মানুষ ঠিক করবে। মানুষকে ঠিক করতে দেন, মানুষকে তার নেতা বানাইতে দেন। আপনি ভয় পায় লাভ নাই। আপনি ভয় পান কেন? আপনার ভয় পাওয়ার তো কোনো কারণই নাই। এই কারণে বলবো, বরঞ্চ দেশ নিয়ে যারা ষড়যন্ত্র করছে, স্বাধীনতা নিয়ে যারা ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্রের মোকাবেলা করতে হলে নির্বাচন দরকার। নির্বাচনের নিয়ে একটা ম্যান্ডেট নিয়ে একটা সরকার দরকার। সকল ষড়যন্ত্র শেষ হয়ে যাবে। তখন ওই চোর, বাটপার, ডাকাত যাদেরকে এখনো ধরার সাহস পাইতেছেন না, তাদেরকে ধরতে হবে। না ধরলে আন্দোলন করবেন, অসুবিধা কি? না ধরলে আবার আন্দোলন হবে। যে সরকার ক্ষমতা আসবে, বিএনপি যদি আসে তার বিরুদ্ধে আন্দোলন করবেন। আন্দোলন তো শেষ নাই, কিন্তু একে সব ঠিক করে দিবেন, পারবেন না তো, পারবেন না তো। ঢাকা শহরে এখন ট্রাফিক সিস্টেমই ঠিক করতে পারেন নাই, পারবেন না আপনারা। বলছি তো, যে ফুলকপি গ্রামে বিক্রি হয় 2 টাকা দিয়ে, কারওয়ান বাজার হয় 20 টাকা, এটা তো ঠিক করতে পারেন নাই, আপনারা পারবেন না। তো দোষ অন্যরা না দিয়া আপনার নিজের কাজে দেশ পরিচালনার দায়িত্বে এই মুহূর্তে আপনারা আছেন, দোষ আপনার, দায়িত্ব আপনার। কেউ যদি প্রতিবন্ধকতা সৃষ্টি করে তারা আইনের আওতায় আনেন, কিন্তু এইভাবে দেশ চলতে পারে না, দীর্ঘদিন চলতে পারে না। কাজে আমরা এখনো বলি, এই সরকারকে আমরা এনেছি, এই সরকারের সফলতা আমরা চাই। এই সরকার ব্যর্থ হলেই আমরা বলেছি, যেটা মহাসচিব বলছে, ব্যর্থ হলেই তো অন্য চিন্তা আসবে, ষড়যন্ত্র হবে, 1/11-এর প্রশ্ন আসবে। আর 1/11 কারা চেয়েছিল এই বিএনপিকে, এই খালেদা জিয়াকে, তারেক জিয়াকে ধ্বংস করার জন্য, সেটা তো আমরা জানি। কাজে সেই ষড়যন্ত্রের পার্ট আপনারা হয়েন না আল্লাহর হস্তে।
ষড়যন্ত্রের অংশীদার আপনারা হয়েন না, আপনারা পরিচ্ছন্ন থাকেন, আপনার জনগণের অধিকার জনগণের হাতে ফিরিয়ে দেন। জনগণের ভোটের অধিকার ফিরে দেওয়ার জন্যই আপনাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে। আপনাদের অন্য কোনো কাজ নাই, ওইটাই মূল কাজ। অন্য কাজ তো ওইভাবে করতেও পারবেন না, আপনার সম্ভাবনা। ঢাকা সিটি কর্পোরেশন বলেন, কোনো কর্পোরেশন কোনোটাই চলছে না, নাই মেয়র নাই, কমিশনার নাই, কেউ কাজ করে না, কেউ মশা মারে না, কেউ ডেঙ্গু হইলেও দেখতে যায় না। কাজে এইভাবে তো চলে না দেশ, এটা তো সত্যি কথা। কাজে আবার ওই স্লোগান যাতে না আসে যে আওয়ামী লীগই তো ভালো ছিল, ওই স্লোগান তুলতে চান নাকি? আমরা ওই স্লোগান তুলতে দিতে চাই না। যারা চান তারা এই ষড়যন্ত্র করতেছে। সময় দিলাম, আওয়ামী লীগ একটু মাজা টাজা বাইন্দা একটু পরিষ্কার হয়ে আবার মাঠে আসুক। যদি ওইটার জন্যই সময় দিতে চান তাহলে এটা কোনোভাবেই ঠিক হবে না, জাতি সেটা সহ্য করবে না। পরাজিত ফ্যাসিবাদকে ফিরে আনার জন্য যদি রাস্তা পরিষ্কার করে চিন্তা কেউ করে, সেই চিন্তার সাথে আপনারা শরিক হয়েন না, আল্লাহর হস্তে। তা আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে একটা কথাই বলবো, হতাশ হওয়ার কিছু নাই। দীর্ঘ 17 বছর ধরে আমরা মাঠে আছি, তাই না? চুল কালো ছিল, দাড়ি কালো ছিল, সাদা হয়ে গেছে। কাজে ভয়ের কিছু নাই। এই দেশের জন্য যুদ্ধ করে দেশ স্বাধীন করছি, এখনো সেই একই স্লোগান দিতে হচ্ছে। কাজে বিএনপি নেতা কর্মীরা ভয় পায় না। বিএনপি নেতা কর্মীরা যে পর্যন্ত গণতন্ত্র প্রতিষ্ঠা না হবে, মানুষের ভোটের অধিকার ফিরে না পাবে, একটা নির্বাচন না হবে, সেই পর্যন্ত মাঠে আছে এবং প্রয়োজনে আবার ভোটের জন্য রাজপথে নেমে আন্দোলন করতে বাধ্য হব। আপনাদের সবাইকে ধন্যবাদ।